হাই বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজ সকাল থেকে দেখেছো তো বাইরের পরিবেশটা পুরো রোদে গম গম করছে একদম। আজকে টেম্পারেচারও আছে বিয়াল্লিশ ডিগ্রি। তো যাই হোক, সকালবেলা ছাদে গিয়ে দেখি, কাল রাতে গাছে জল দিয়েছি, তো সকালবেলা গিয়ে দেখি একদম গাছের গোড়াগুলো সব শুকিয়ে গেছে। তো আমি জল দেওয়ার জন্যই গিয়েছিলাম ছাদে, যে গাছগুলোতে জল দিয়ে দেবো, সারাদিন রোদ পাবে, গাছগুলো আরও শুকিয়ে যাবে, পুরো একদম ঝিমিয়ে পড়বে। তো বাল জলের বালতিটা ভর্তি করতে দিয়ে দিয়েছি এখানে। তো একটা বালতি ভর্তি হবে, এক বালতি জলে তো আর গাছগুলো হবে না, তো তার জন্য আমি আর একটা বালতি নিয়ে নিলাম। তো আরেকটা বালতি ওখানে ভর্তি করতে দিয়ে দেবো। এবার গাছগুলোতে জল দেওয়ার জন্য জলটা আমি নিয়ে যাচ্ছি। তো আমার গাছে জল দেওয়া কমপ্লিট। এবার দেখাচ্ছি, আগের দিন একদিন সিল হয়েছিল, তো ঝড় জল হলো আমাদের এখানে, প্রায় বিশাল ক্ষতি হয়েছিল, এই গাছগুলো সব উল্টে পড়ে গিয়েছিলো। তো সিল পড়েই কোনো কারণে লেবুগুলোর উপরে সিল পড়ে সমস্ত লেবুগুলো নষ্ট হয়ে গেছে। তার বেঁচে রয়েছে এই গাছের চারটে মাত্র লেবু, এই যে একটা, আর এই একটা, আর দুটো আছে, দেখাচ্ছি সেটাও। এই যে এখানে আছে দুটো। তো মাত্র চারটে লেবু বেঁচেছে, তার বাদ বাকি সব লেবু শিলে পচে গেছে সিল পড়ে। এই গাছের গোড়াটা সেদিন আমি ভেঙে ফেলেছি, তো আমি ওটাকে একটু মাটি দিয়ে একটু চিকচিকি দিয়ে বেঁধে রেখে দিয়েছি, যাতে ওই ডালটা না শুকিয়ে পড়ে। আর এদিকেও দেখলাম যে সবেদা গাছটাও দেখছি শুকিয়ে গেছে রোদে, সব ঝিমিয়ে পড়েছে, এখনও একটাও সবেদা পাড়া হয়নি। তো ঝড়ের দিনে গাছটা উল্টে পড়ে গেছিলো, তো এটাকেও সোজা করে রাখা হয়েছিল। তো একটা সবেদা পড়েছিল, বাদ বাকি সবেদাগুলো ঠিকই আছে, কিন্তু লেবু গাছটা ওরকম ক্ষতি হয়েছে সিল পড়ে। তো চারদিকটা দেখেছো এক্ষুনি থেকে রোদে খাখা করছে একদম। দূরের পরিবেশটা রোদে কত ভালো লাগছে, কিন্তু রোদের তাপমাত্রা গায়ে লাগলে আরও আরাম লাগে, তাই না বলো? চলো, ছেলে পড়তে যাবে, নিচে থেকে হাঁকাহাঁকি করছে যে মা আমি পড়তে যাব। তো আমি ছাদে গিয়েছিলাম, আমি বলছি দাঁড়া একটু, আমি আসছি ছাদ থেকে। তো দেখো না সকালবেলায় কীরকম রোদ পড়েছে। তারপর সারাদিন তো ছাদ থেকে নিচে নেমে এসে দেখি ও বইয়ের কাছে দাঁড়িয়ে আছে, তো মানে বই গুছাচ্ছে, ও পড়তে যাবে সকালেই, ওর পড়া সাতটা থেকে।
আজকে কি পড়াবে?
তো আমি বলছি এদিকে একটু ঘুরে তাকা না, তুই কি এদিকে ঘুরে তাকাতে পারছিস না, কবি হয়ে গেলি নাকি?
হুম, কি পড়া আজকে?
তো বলার পর দেখলাম খানিকক্ষণ পর ভেবে ভেবে আমার দিকে একটু ঘুরে তাকালো,
কই রে, কবি হয়ে গেলি নাকি? ঘুরবি তো এদিকে।
এই যে তাকিয়ে দেখলো, তারপর আবার ঘুরে পড়লো।
পড়তে যাবে, কি বই নেবে না নেবে ভাবছে। আগে গুছোই নে, বেরোনোর সময় ভাববে আমি কি নেবো না নেবো। তো যাই হোক, ও ভাবুক, ও গুছানো করুক, গুছাক। তো আমি কালকে বালিশের চাদর, এই বিছানার চাদর, বালিশের কভারগুলো সব কেচেছিলাম, তো সেগুলোকে আমি নিয়ে বসেছি সকালবেলা, যে ওগুলো পরিয়ে ও পড়তে যাবে, ঘরটর গুছিয়ে তারপরে আমি স্নান করব। তো ও দেখলাম বিছানায় বইপত্র রেখে দিয়েছে, জামা প্যান্টও রেখে দিয়েছে, সবই আমার জন্যই থাকে। ও কিছু কাজের নয়, শুধু খাবে দাবে আর ওই বইপত্র ঘাঁটাঘাঁটি করবে। যাই হোক, তো আমি বালিশের কভারগুলো লাগিয়ে নিয়ে ওকে বলছি তোর কি পড়া আছে আজকে? ও বললো, আস্তে করেই বললো আমার সায়েন্স আছে আজকে।
কি হলো, বই খুঁজে পাসনি নাকি?
হুম, তো বিছানায় বইপত্রগুলো রেখে দিয়েছে, আমি সেগুলোকে একটু গুছিয়ে রাখলাম।
হ্যাঁ, বই খুঁজে পাসনি?
গুছিয়ে রেখে ও পড়তে যাবে, বাইরে বেরিয়ে তো গেট বন্ধ করতে হবে, না হলে তো আমাদের এখানে হনুমানের উৎপাত, ঘরের ভিতরেই ঢুকে পড়বে হনুমান।
কিটা?
উঠতে বসতে খেতে শুতে সবসময় হনুমানের আওয়াজ। আর হনুমান তো একটু আলু টালু দেখলেই ঢুকে পড়ে ভিতরে। যাই হোক, তারপরে তো পড়ে এসে আবার যাকে তাই করবে, এ ঘরের বই ও ঘরে আর ও ঘরের বই এ ঘরে, শুধু ওই করবে। নিজের জামা প্যান্টটাও ভালো করে গুছাতে পারে না, সেগুলোও আমাকে করতে হবে, সবই আমাকে করে দিতে হবে।
হুম, ধর।
পায়নার খাতাগুলো আমার করছি।
আমি জানবো, ব্যাগে দেখ।
আর এদিকে ও পড়তে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে। তো বলছে মা আসছি। আর আমি ওকে রোজকার মতো বলি সাবধানে দুদিক দেখে রাস্তা দুদিক দেখে তারপর রাস্তা পার হবি। তো আমাদের এখানে বিশাল গাড়ি ঘোড়া, তো বেরোলেই রাস্তায়, ওই জন্য বলি যে দুদিক দেখে তারপরে রাস্তা পার হবি।
টাটা, সাবধানে যাবি, দুদিক দেখে রাস্তা পার হবি।
ও পড়তে চলে গেল। আর এদিকে আমি কি করব, আমি ঘরে চলে এলাম গেটটা বন্ধ করে দিয়ে। তো ঘরে এসে আমি ভাবলাম যে না দেখি এদিকের ঘরটা আবার কি করে রেখে গেছে। ও এদিকের ওই দিকের ঘরটা অন্যরকম করেছে, তো এদিকের ঘরটা দেখি। তো আমি এদিকের ঘরে এসে দেখলাম এদিকের ঘরে বিছানাতে নিজের জামা প্যান্টটা রেখে দিয়ে চলে গেছে। তো এদিকের ঘরটাও আমাকে পরিষ্কার করতে হবে, বিছানাটা ঝাড়তে হবে। তো আমি এই কাজ করব, তারপরে তো রান্না বান্না আছে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমি অনেক দিন বড় ভিডিও বানাইনি, তো চেষ্টা করবো একটু একটু করে বড় ভিডিও দেওয়ার। তো তোমরা সবাই আমার পাশে থাকো, আমার সাথে।